মেঘগুলোকে দেখে মনে হচ্ছে যেন শরতের আকাশ, কিন্তু মোটেও ভুললে হবে না, বাইরের তাপমাত্রা কিন্তু যথেষ্ট। হঠাৎ বৃষ্টির পর এতটা গরম হওয়ায় সকলে যেন সহ্য করতে পারছি না। যাই হোক, সকাল সকাল বাগানে এসে গেছি। আর এই আমার হাতে রয়েছে এই যে গাছগুলো, নাম কি কারোর জানা আছে? এগুলো হলো রজনীগন্ধার গাছ। অনেক দিন যাবৎ আমার ইচ্ছা ছিল এই রজনীগন্ধা আমার বাগানে এক টুকরো কোনায় থাকবে। নমস্কার, আমি দীপান্বিতা, Tatan Mumma নতুন একটা ব্লগে স্বাগত জানাই। কাল রাত্রেবেলা এই গাছগুলো নিয়ে আসা হয়েছে। ভেবেছিলাম একটা একটা করে যে কুয়াগুলো দেখতে পাচ্ছেন খুলে খুলেই লাগাবো, কিন্তু বাগানে অত জায়গাও নেই, আর তার উপরে এত গরমে বাগান পরিষ্কার করে গাছ লাগানো একটা বিশাল বড় চাপ। তাই আমার হাজব্যান্ড কী করলো, টবের মধ্যেই একসাথেই সব লাগিয়ে দিয়েছে। এবার ভগবানই জানে ওখান থেকে গাছগুলো কিভাবে বড় হবে আর কীভাবেই বা ফুল দেবে। চলেন আরেকটা জিনিস দেখাই। কাল রাত্রেবেলা ইঁদুরের উৎপাতে বসিয়েছিলাম এই আঠাটা, আর সকালবেলা উঠে দেখি এই মহারাজ পড়েছে। দেখতে কতটা কিউট তাই না? কিন্তু ভীষণ দুষ্টু এরা। চারিদিকে আনাজপত্র, কৌটো কাটি কাপড় সব ছিঁড়ে ফেলছে, তাই বাধ্য হয়ে এই আটা আনতে হয়েছে। যাই হোক, চলেন এখন আমি রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে বলুন তো? আজ আবারও একটা বার্থডে পার্টির ইনভিটেশান আছে, একেবারে দূরে না, পাশের বাড়িতেই। মানে অমিত তাতানের বাবা যাবে না, ওর তো দেরি করে আসে। আমি আর তাতান রেডি হয়ে নিয়েছি। এখন ওই রাত সাড়ে আটটা মতো বাজে। আমরা চলে এসেছি আদিত্যের জন্মদিনে। কে আদিত্য একটু পরেই আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি। আর তাতান আসাতেই সবাই মিলে তাতানকে আদর যত্ন করে একেবারে ভরিয়ে তুলছে। এই দেখেন, এখানে ঘর সাজানো প্রায় কমপ্লিট, আর তাতান ওই আঙ্কেলের কোলে উঠে পড়েছে। আর মোটামুটি কাজ কমপ্লিট। এবার বাচ্চাটাকে আশীর্বাদ করবে, তারপরে কেক কাটা হবে। চলেন ওই ঘরে আশীর্বাদের পর্ব চলছে, আমরাও একটু দেখে আসি। আর বলতে বলতে নতুন একটা অতিথি এসে পড়েছে। যাই হোক, এইখানে হচ্ছে আশীর্বাদ। এর নাম আদিত্য। আজ এরই শুভ জন্মদিন। আশীর্বাদ করি যেন অনেক বড় হয় ও জীবনের সকল সফলতাকে অর্জন করতে পারে। এখন যে ওকে মিষ্টি বা দই যাই হোক খাইয়ে দিচ্ছে, সেটা হলো ওর জেঠিমা। বড্ড জেঠিমার নেওয়াটা জানেন তো, আর জেঠিমা বড় ওকে ভালোবাসে। যাই হোক, ওরা চটজলদি আশীর্বাদ করে নিক, আমরা বেশিক্ষণ ভেতরে থাকবো না। ভেতরে প্রচণ্ড গরম, আজ গরমও পড়েছে সেরকম, গরমের চাইতে আর্দ্রতা এত বেশি যে এক সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না, দরদর করে ঘাম হয়ে যাচ্ছে। এই যে আদিত্য জেঠিমার আশীর্বাদ করা হয়ে গেছে, এইবার আসবে ওর দাদু।
ওরা চটজলদি আশীর্বাদ করে নিক, তারপরে কেক কাটিং হবে। তো সেইখানে দেখবো আমার তাতানবাবু কী করে। প্রচুর বন্ধুবান্ধব এসছে। চলেন ওইদিকে আশীর্বাদ করছে, আমি তার ফাঁকে আপনাদেরকে কেকটা দেখাতে নিয়ে চলে এসেছি। আদিত্যর ভীষণ রকম ফেভারেট হলো ফুটবল, ও ফুটবল প্র্যাকটিসও করে। তো ওর বাবা বলছিল যে ওর একটাই বায়না, আমার কেক হবে ফুটবল ডেকোরেটেড। তো ওই ফুটবল ডেকোরেটেড কেকই এসেছে। গ্রাউন্ড রয়েছে গ্রিন কালারের, আর কয়েকটা প্লেয়ার রয়েছে, ভীষণ রকম সুন্দর। তাতান তো দেখার পর ওই টেবিল থেকে আশেপাশেই ঘোরাঘুরি করছে, একেবারে নড়ানো যাচ্ছে না তাকে। কিন্তু যখন সকলে এসে গেছে, তাতানবাবু তো একেবারে পেছনে পড়ে গেছে, তাই ওকে কোলে তুলে নিয়েছে। অবস্থা দেখেছেন, ঘেমে নিয়ে এক সাপ। এবার চলেন কেকটা কেটে একটু আনন্দ করি, তারপরে আপনার আপনাদের সাথে কথা বলছি।
এটা ভিডিও যাব, কিছুই তো হচ্ছে না।
হবে দাঁড়া, ভেতরে যাক লাই। এটা ও
হবে হবে। যা বাবা।
আ কে মারছে রে? কে মারছে? আমার দুত্তমণি মারছে। তো কে মারছে? তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ।
ছেড়ে দে, চলবে না।
যা জল
নে বাবা নে, হ্যাপি বার্থডে।
নো, হ্যাপি বার্থডে হাততালি দিয়ে দাও। To you, happy birthday to you, birthday to you. হাততালি দাও, হাততালি দাও, সবাই দিচ্ছে তো।
ফ্যানটা ছেলা কাকাট্টু। এটাই যায়নি আসল।
এ দাদান কি হলো? ই তাতানবাবুর খাওয়া দাওয়া কমপ্লিট। এইবার আমি অপেক্ষা করছি। আর এইখানে দেখুন তুলোমুনি কি সুন্দর বেলুন নিয়ে খেলছে। চলেন তাড়াতাড়ি এবার খেতেও বসতে হবে। এখন ও এসে গেছে ফ্রাইড রাইস সঙ্গে আলুর দম। এবার এটা দিয়ে খাওয়া শুরু করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর চলো এইবার চিকেনও চলে এসছে, চটজলদি খেয়ে আবার বাড়ি যাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।